আমার সব থেকে ভালো লাগে এই দৃশ্যটা। এই যে কাকা চলে যাচ্ছে, এই কাকা যখন ওদেরকে খাবার দেয় এখানে, এই যে সকালবেলা ওদের খাবার দিচ্ছে। আরো ওই যে কাকা ঢুকতেছে, এখন এইগুলাকে খাবার দিবে, এরা ওয়েট করতেছে আর কি। ওই যে এই বিল্ডিং এর দারোয়ান আবার লাঠি নিয়ে থাকে। হ্যাঁ, এই যে লাঠি নিয়ে দাঁড়ায় আছে, চরম পিটান পিটায় কুকুরগুলাকে। এইখানে এটা আবার তিন ঠেঙা, তিন পা আলা কুকুর আর কি, একটা পা নেই, তারপরেও এই যে লাঠি দিয়ে খুব মারে। এই দারোয়ানটা খুবই খারাপ, খুবই খারাপ। কয়েকবার মানাও করছি যে ওদেরকে মেরেন না, এই যে লাঠি নাচাচ্ছে। মনে হয় কি যে যাই একটা ইট দিয়ে মাথায় মাইরে মাথা দুই ভাগ করে দিই। কাকা কত কষ্ট করে খাবার নিয়ে আসে, এনে ওদেরকে দেয়, আর এই যে খেতে দেয় না। এই যে এরা খাচ্ছে। কলা গাছের আড়াল হয়ে গেছে, দেখা যাচ্ছে না। এই যে ক্রিমিনালটা দাঁড়ায় আসছে লাঠি নিয়ে। তিন ঠ্যাঙা একটা কুকুর, তাকেও মারা লাগবে লাঠি দিয়ে, খিদার যন্ত্রণায় আসছে, ছোট লোকের জাত। এই যে কাকার সাথে যে কি খারাপ ব্যবহার করে, কাকা কেন খাবার দেয় সেই জন্য কাকার সাথেও খারাপ ব্যবহার করে। এই যে কাকার সাথে আর্গুমেন্ট শুরু করে দিয়েছে, কাকা কেন এখানে খাবার দিল। এত খারাপ, এত খারাপ।
ইয়ার্কির ছলে কাকারে বলতেছে আপনারও লাঠি দিয়ে পিটানো দরকার।